আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবার জন্য রইল অসংখ্য ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজ সকালেই শুরু করে দিলাম কফি দিয়ে। আমি 1 কাপ কফি বানিয়ে নিব। এখানে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছি। ভালো করে দুধটাকে লিকুইড করে নিয়েছি নর্মাল ঠান্ডা পানি দিয়ে। এখন এখানে গরম পানি দিয়ে দিব। এভাবে যদি কফি বানিয়ে খাওয়া হয় তাহলে কিন্তু সারাদিনটা খুব সতেজ থাকে, শরীরটা ভালো লাগে। আমি বেশিরভাগই আদা চা খেয়ে থাকি। আজ ইচ্ছে করলো 1 কাপ কফি খেয়েই সকালটাকে শুরু করে দিই। আমি গরম পানি দিয়ে দিলাম। এরপরে আমি 2 টেবিল চামচ ভরে ভরে কফি দিয়ে দিব। এই কফিটা খেলে মাঝে মধ্যে মাথা ব্যথা থাকে না, খুব ভালো লাগে। আর রেগুলার খাই না, কারণ নেশায় অভ্যস্ত হয়ে যাব। ঠিক আছে, দেখুন আমার কফি বানানো। আমি 2 টেবিল চামচ ভরে ভরেই দিয়ে দিব। আর খুব ভালো করে চামচ দিয়ে ফিটে নিব। খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর মাছওয়ালা আমাকে মাছ দিয়ে গেল বাসায় এসেই। আমি যার কাছ থেকে মাছ কিনি, ছোট ছোট যে ইলিশ ঝাটকা আর হলো শিং মাগুর মাছ। মাছগুলি কাটবো। কফিটা খাওয়া শেষ হলেই কিচেনে চলে যাব। এদিকে ঘরের কাজকর্ম করে নিয়েছি আর এখন কফিটা বানিয়ে নিচ্ছি। আমার নতুন আপুরা যারা এভাবে কফি খাও তারা তো জানেই, আর যারা বানাতে পারো না তারা আমার মতো এভাবে গরম পানি দিয়ে কফিটাকে সুন্দরভাবে চামচ দিয়ে ফিটবে, দেখবে খেতে খুবই টেস্টি হয়। আর যারা আমার ভিডিও দেখা শুরু করে দিয়েছ তারা প্লিজ একটি লাইক দিয়ে দাও, প্লিজ একটি লাইক দিতে ভুলো না। তোমাদের একটি লাইক পেলে আমার ভিডিওটা নতুন আপুদের কাছে চলে যায়। আর যাদের কাছে আমার ভিডিওর একটা অংশ ভালো লাগবে তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। ঠিক আছে, দেখুন আমার কফি বানানো কিন্তু হয়ে গিয়েছে। আমি এখন খাওয়া শুরু করে দিব। আর দেখেছি যদি সকাল সকাল তাড়াতাড়ি কাজকর্ম সেরে না নেই তাহলে সারাদিন সেই কাজগুলো কিন্তু অনেক দেরি হয়ে যায়। মাছ আসছে বলে কথা। কফি খাওয়া শেষ করেই আমি কিচেনে চলে যাব।
আর শিং মাছ তো আমার বাসায় পরিষ্কার করার মতো কোনো পদ্ধতিই নেই। আমি আজ স্ট্রেনারের মধ্যে ঘষবো। অনেক আগে যখন শিং মাছ কিনতাম সেগুলো আমি ছাদে গিয়ে ঘষে নিয়ে আসতাম, কিন্তু আজ আর ছাদে যেতে ইচ্ছে করছে না, ভালো লাগছে না, তাই স্ট্রেনারের মধ্যেই ঘষে নিব। হয়তোবা অনেক সময় লেগে যেতে পারে, দেখাবো তোমাদেরকে। ঠিক আছে, দেখো আমি ডাইনিং থেকে আবার বেডরুমে চলে আসলাম। এক কপি দিয়ে আমি সারা ঘর ঘুরে ঘুরে খেলাম। ঠিক আছে, আমার জন্য দোয়া করো, তোমাদের জন্য আমি দোয়া করব ইনশাল্লাহ। দেখো আমি কিন্তু মাছ কেটে নিয়েছি, এখন ভয়ও পাচ্ছি কিভাবে এগুলোকে সাদা করব। হয়তোবা মাগুর মাছগুলোকে বেশি সাদা করতে পারবো না, উপরে বিজলাটাকে মোটামুটিভাবে ফেলে দিয়েছি। আর শিং মাছ আছে এখানে 2 পিস, এই দুইটাকে আমার সাদা করতেই হবে, নয়তো বা তো খাওয়াই হবে না। সব আপুরাই কিন্তু শিং মাছ সাদা করে নাও। আমি বেশি করে লবণ দিয়ে নিলাম। এখন শুরু করে দিব ঘষা মাজার কাজ। আমি আর দেখাবো না, কারণ আমার বাম হাত দিয়ে আমাকে ভিডিও করতে হয়। দেখো আমি কতটা না করেছি, আর বাকি কি আছে জানি না। মাগুর মাছ মোটামুটি করতে পেরেছি, শিং মাছ করেছি, তবে 15 থেকে 20 মিনিট সময় লেগেছে এই দুইটা শিং মাছের পেছনেই আমার। তোমরা কিভাবে করো আমাকে জানাবে। আমি তো এই স্ট্রেনারে ঘষেছি খুব সুন্দরভাবে। আবার এক সময় ধার শোভা দিয়েও ঘষতাম, আজ আর ঘরে ধার শোভা নেই, তাই খুব কষ্ট করে ক্লিন করেছি। আলহামদুলিল্লাহ যা করেছি ভালোই করতে পেরেছি। এখন এগুলাকে ডিফ্রিজ করব। আর ওদিকে কিন্তু আবার ওই ঝাটকাও কেটে নিয়েছি, ঝাটকাগুলোকেও মোটামুটিভাবে ধুয়েছি, আবারও ধুবো। এই তো। আর ইলিশ মাছ দেখো ধুয়ে রাখলে রক্ত আবার বের হয়, 3বার 4বার ওগুলোকে ধুইতে হয়। আজ আবার এই জাটকা ইলিশই রান্না করব আমি হাতে মাখিয়ে। মাছ ধোয়া হয়ে গেলে ডিপ করে আমি ইলিশ মাছ হাতে মাখিয়ে নেব। ওইদিকে ইলিশ মাছে কিন্তু লবণ দিয়ে রেখেছি। দেখো পরিষ্কার করতে পেরেছি কি না তোমরা আমাকে কমেন্টে জানিও। মাগুর মাছ অত একটা পরিষ্কার হয় না, আর করতে অত চেষ্টাও করিনি, কারণ যখন রান্না করব আবার দেখা যায় আরেকবার মাগুর মাছ ঘষে নিব। আর শিং মাছটাকে যথেষ্ট করেছি। এই যে আমি না হাতে মাখিয়ে নিয়েছি ঝাটকা ইলিশ।
দেখো, এই রান্নাটা হয়তো বা আজ নতুনই বসিয়ে দিয়েছি। আমি এখানে আদা বাটা দিইনি, পেঁয়াজটাকে একটু বেটে দিয়েছি, হয়তোবা ভালো লাগবে। আমি এখনও এই মাছ খাইনি, রান্না করেছি, দেখতে দারুণ একটা লোক চলে আসছে। আর ইলিশ মাছ, মাগুর মাছ একদম ঝাটকা, একদম তাজা ছিল। এই ঝাটকাগুলো তাজা ছিল, খুব ভালো লেগেছে তাই কি নিয়েছি। আর মাগুরগুলি তো একদম জ্যান্ত ছিল। আমার ঝাটকা ইলিশের কিন্তু বলকটা চলে আসছে। এখন নাড়াচাড়া করে দিব। মাছটা কিন্তু যে তরকারি বসিয়ে দিয়েছি, আগুনের তাপেও কিন্তু খুব টাটকা দেখাচ্ছে। আর ইলিশ মাছ যে যেভাবেই রান্না করে কিন্তু ভালো লাগে। হাতে মাখিয়ে রান্না করলে, ভেজে ভুনা করলে, সাদা রান্না করলে খুবই ভালো লাগে। আমাদের বিক্রমপুরে আমরা যারা আছি, আমরা কিন্তু ইলিশের সাদাটা খুব পছন্দ করি। তোমরা এভাবে করো কিনা জানি না, আমরা ইলিশ মাছ সাদা খুব পছন্দ করি। আর আমি ইলিশ মাছ হাতে মাখিয়ে দিলাম আজ টমেটো দিয়ে, কাঁচামরিচ দিয়েছি বেশি করে। এখানে তত বেশি একটা হলুদ আমি দেইনি, কিন্তু দেখাচ্ছে টমেটোর কারণে। মাছটাকে একটু ঝুলিয়ে দিব। সমস্ত তরকারি যদি ঝুলিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু টেস্ট বেড়ে যায়, কারণ স্পাইসি দারুণভাবে মিশে যায়। আমার রান্না কিন্তু প্রায়ই হয়ে আসছে। আমার কাছে তো দেখতে ভালো লাগছে, আমি লবণও দেখেছি, সেন্টটা খুব সুন্দর আসছে। এই তো আমি ঝোলটাকে একটু কম কম করে রেখেছি, চচ্চড়ির ভাব করেছি। ঠিক আছে, দেখো আপুরা, আপু তোমরা যারা এভাবে রান্না করবে খেয়ে দেখো ভালোই লাগবে ইনশাল্লাহ। আমি রান্না শেষ করে পুরোটা সার্ভিং ডিশে রেখে দিলাম। ঠিক আছে, দেখো। আর তোমরা যে কোনো রান্নাটাকে পরিবেশন করার জন্য যদি সুন্দরভাবে সার্ভিং ডিশে রাখো না, তাহলেই কিন্তু তোমার রান্নার লোক খুব সুন্দর চলে আসে, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা রাখবো তাহলে, ফিরবো অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।